আসসালামু আলাইকুম শাবনূর আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি ভাইয়া।
তো আপু আপনাকে তো মিডিয়ার বিভিন্ন ইয়েতে দেখি, ইউটিউব চ্যানেলে দেখি, তাই না আপু?
হ্যাঁ, জি ভাইয়া।
তো মিডিয়াতে আসলেন কি করে?
ভাইয়া মিডিয়াতে আসছি অনেক কষ্ট করে। আসলে সবাই তো আসলে সবাইকে খুঁজে পাওয়া যায় না। যখন ভাইরাল হয় তখন আসলে সবাই খোঁজ করে করে দেখাশোনা করে ভাইরাল করে দেয়। তখন যোগাযোগ হয় মানুষের সাথে। অনেক কষ্ট করে এই জায়গায় আসা।
আপনার দুই একটা ভাইরাল আইটেমের নাম একটু দর্শকদেরকে বলে দেন, একটু ইউটিউব থেকে সার্চ দিয়ে তারা দেখুক।
সেটা তো ইউটিউবে অনেকেই দেখতে পায়। আসলে এটা বলার কিছু নাই। আমি তো অনেক চ্যানেলেই কাজ করছি। অবশ্য দর্শকরা জানে।
না, অবশ্যই দেখে। আপনি যে ভাইরাল ঠিক আছে, এটা কিন্তু দর্শকরা জানে। তো আপু, মিডিয়ার পথ চলাটা আপনার কিভাবে প্রথম, মানে কি রকম ভাবে শুরু হয়েছে একটু দর্শকদেরকে একবারে ফার্স্ট টু লাস্ট একটু গুছিয়ে বলবেন।
মিডিয়ায় সর্বপ্রথম আমরা ২ টা বান্ধবী থাকি।
হ্যাঁ।
আমরা ২ টা বান্ধবী যখন মিডিয়াতে আসি, আপনার অনেক কষ্ট করে আসি, অনেকের সাথে যোগাযোগ হয়। মিডিয়ার মানুষগুলো খুব ভালো। তো সে বান্ধবী একসাথে মিলে আমরা ডান্স প্রোগ্রাম করতাম আগে।
হুম।
মানে নাচের অনুষ্ঠান বা ক্লাব ডান্স, মানে ডান্স করে না, ডান্স শো, স্টেজ শো গুলো, ওরকম মনে করেন এই যে ইউনিয়ন চেয়ারম্যান, হ্যাঁ ইউনিয়ন চেয়ারম্যান মিলে ডান্সগুলো দেয়, ওগুলো আমরা ডান্স করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিয়ে বাড়িতে ডান্স। হুম।
করতে করতে একসময় কই মিডিয়াতে আমরা কাজ করি, দেখি কেমন লাগে। তখন মিডিয়াতেই আসলাম। আসার পরে আমরা কিছু ভিডিও বানাইলাম, সে বান্ধবী একসাথে মিলেই আমরা ভিডিও বানালাম। সে বান্ধবী মারা গেছে।
সে বান্ধবীর কি হয়েছিল?
সে বান্ধবী আসলে একটা প্রেমের চক্রে পড়ে, লাইকি লাইকিতে প্রেম করতো একটা ছেলের সাথে।
হুম।
সেই ছেলেটা আসলে থাকতো বিলে উত্তরাতে।
হুম।
তাহলে সেই ছেলেটা মারা গেছে, মারা যায়নি, সেই ছেলেটা তার সাথে প্রেম করতো।
হ্যাঁ।
প্রেম করার পরে অনেক মানে কাণ্ড হয়েছে। সে তার জন্য হাত কাটতো, পা কাটতো, হ্যাঁ, মানে কাটাকাটি করতো।
আপনার বান্ধবী। হুম।
তো আমার এটা দেখে আমি পরে বললাম, দেখ তোকে নিয়ে আর মিডিয়াতে আমি কাজ করব না। কয়, কেন কাজ করবি না? তুই হাত কাটিস, পা কাটিস, এইরকম করিস কেন? পরে সেই মেয়েটা ফাঁস দিয়ে মারা যায়
ও, পরে মানে আপনি খবরটা মানে জানলেন কিভাবে?
ওই মেয়ের কারণে।
একসাথে ছিলেন নাকি?
আমরা একসাথে ছিলাম না, ও ছিল ওদের বাসায়, আমি ছিলাম আমার বাসায়। তো আসলে একসাথে যখন কাজে যাই একসাথেই থাকি। তখন ওকে দেখলাম অনেক কষ্ট পেতে, মানে ওই ছেলেটার কারণে, মানে রিয়েলিটি ভালোবাসা যাকে বলে, তার জন্য জীবনটাই দিয়ে দিছে।
পরবর্তীতে মানে ওই ছেলে কোনো খোঁজ খবর নেয় নাই, যোগাযোগ করে নাই?
ওই ছেলে একবার খোঁজ খবর নিয়েছিল, ওর বোন বলছিল। পরে দেখে ওই ছেলেটা বলে অনেক মোটা, অনেক বয়স্ক টাইপের।
হ্যাঁ।
কিন্তু আসলে যে স্মার্ট স্মার্ট ছবিগুলো দিত, মানে ওই দেখে ও ওর প্রেমে পড়ছে।
হুম। তো আপনি প্রেম করেন না আপু?
হ্যাঁ, আমি একটা প্রেম করছিলাম।
পরে পরে
কিন্তু প্রেমটা টিকে নেই। আপনাকে তো ওই পরের অংশে জানাইলাম।
ও, প্রেম করছিলেন আপনি?
হ্যাঁ।
আবার একটু খুইলা বলেন, জানান দেখি। দর্শকরা এক ইয়েতেই দেখুক সবাই। কি?
এখন তারপরে আমি ওই যে আমার বান্ধবীটার কথা বলি, আমি অনেক ভেঙে পড়েছিলাম।
হ্যাঁ।
ভেঙে পড়ার পরে আমি মনে করুন তাকে ভুলতেই পারিনি। কারণ কাছের একটা বান্ধবী চলে গেল।
মানে প্রিয় প্রিয় একটা যদি মানুষ চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
মানুষ কিন্তু এমনি মর্মাহত হয়ে যায়গা।
হ্যাঁ, আমি অনেক ভেঙে পড়ছি।
যে প্রত্যেকটা মানুষেরই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
চলে যেতে হবে, কিন্তু এরকমটা কেউ চায় না। ও যে ফাঁস দিয়েই মারা গেল।
হুম। আসলে আত্মহত্যা তো মহাপাপ, ঠিক আছে?
হুম।
আত্মহত্যা না করাই ভালো, তাই না?
হ্যাঁ, এটাই। এখন আমার জন্য যে পাত্রটা পাইছেন, পাত্র পাইছেন?
পাত্র আপনার অনেকে যোগাযোগ করতেছে আমাদের সাথে, ওইরকম ভাবে যদি পাই তাহলে অবশ্যই আপনার কাছে নিয়ে আসব।
হুম। অবশ্যই, অবশ্যই।
আর আপনার নাম্বারটা তো আমাদের স্ক্রিনে দেওয়াই আছে, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা।
বুঝছেন আপু?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো আপু, আপনি কি রকম পাত্র চান একটু বলে আমরা বিদায় নিই, হ্যাঁ?
আমি পাত্র চাই, সে আমাকে ভালোবাসবে, সে আমাকে আদর করবে, সে আমাকে ঘুরতে নিয়ে যাবে, সে আমাকে ফুচকা খাওয়াবে, সে আমাকে অনেক ভালোবাসা দিবে।
সময় দিবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এক কথায় সময় দিবে।
সময় দিবে, কারণ সময়ের জন্যই কিন্তু আপনি বুড়া পাত্র চান।
হুম। হ্যাঁ।
তো আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।